আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন। BPL এর ম্যাচ আর ঢাকায় নাও হতে পারে, এই সম্ভাবনাটা মূলত জেগেছে রাজনৈতিক ইস্যুকে কেন্দ্র করেই। কেননা আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে পুরো বাংলাদেশ যখন অশ্রুসিক্ত অশ্রুসিক্ত ক্রীড়াঙ্গনও, এবং সেই বিষয়টা বিবেচনা করেই গত উনত্রিশ তারিখের ম্যাচ, সেই ম্যাচ দুইটি স্থগিত রাখা হয় এবং সেই ম্যাচের শিডিউল দেওয়া হয়েছে চার তারিখে। সেক্ষেত্রে সিলেট স্টেডিয়াম থেকে খেলাটাকে শিফট করে যদি চট্টগ্রামে নেওয়া হয়, সেক্ষেত্রে ব্রডকাস্টিংয়ের যেই সেট আপটা রয়েছে সেই সেট আপ সিলেট থেকে চট্টগ্রামে নিতে এখন এবং সেখানে সেট আপ করতে মোটামুটি তাদের দুই দিনের সময় প্রয়োজন। কিন্তু হুট করেই যখন আবার এই ম্যাচ হবে সিলেট স্টেডিয়ামে, সেখান থেকে যেই সময়টা প্রয়োজন মোটামুটি সাত তারিখে খেলা দিলে তখন গিয়ে ওই সময়টা কাভারাইজ করা যায়, কিন্তু সেই সময়টা bcb র কাছে নেই। সেক্ষেত্রে যদি সাত তারিখে ম্যাচ দেওয়া হয় চট্টগ্রাম স্টেডিয়ামে, bcb র যেই টার্গেট তেইশ তারিখের মধ্যে bpl টা শেষ করা, সেই সময়টা কাভারাইজ করা সম্ভব নয় এবং ঢাকা পর্বের খেলাটাও তখন বিলম্ব হবে। এখন স্থগিত এই ম্যাচ দুইটি যদি সিলেট স্টেডিয়ামে আয়োজন করা হয়, সেখান থেকে চট্টগ্রামে না গিয়ে যদি সরাসরি ক্রিকেট বোর্ড ঢাকায় শিফট করে মিরপুর স্টেডিয়ামে, সেখানে গিয়ে সেট আপটা এই সময়টা দুই দিন কাভারাইজ করা যাবে। কিন্তু আরও একটা প্রশ্ন এখানে জেগে উঠেছে, নির্বাচনকে কেন্দ্র করে ঢাকার অবস্থাটা কোন পর্যায়ে যায়, রাজনৈতিক যে অস্থিরতা সেটা আসলে কতটুকু পর্যায়ে পৌঁছায়, সেই বিষয়টা বিবেচনা করেও ঢাকায় আসলে ম্যাচ হবে কিনা সেটাও ক্রিকেট বোর্ডের ভাবতে হবে। ইতিমধ্যেই ক্রিকেট বোর্ড বিতর্কিত হয়েছে, বিশেষ করে সিলেট স্টেডিয়ামের যেই ম্যাচ দুইটি স্থগিত হয়েছে বেগম খালেদা জিয়ার মৃত্যুতে, সেই ম্যাচ দুইটি স্থগিত করার যেই টাইমটা, সেই টাইম পারফেক্ট ছিল না। বেগম খালেদা জিয়া সকাল ছয়টায় যখন মৃত্যুবরণ করেন, সেই নোটিশটা, সেই স্থগিত ম্যাচের নোটিশ যখন দর্শকরা মাঠে চলে আসেন তখন গিয়ে তারা খবরটা জানতে পারেন। bcb র কোনো ওয়েবসাইটে কিংবা কোনো মিডিয়া কাভারেজের মাধ্যমে এই নোটিশটা দেওয়া হয়নি। সেক্ষেত্রে bcb, bangladesh cricket board এই যে অপেশাদারিত্বের প্রকাশ করেছেন এবং পরিচয়টা দিয়েছেন, সেই পরিচয়টা কি আবার ঢাকা পর্বেও দিবেন কিনা, প্রশ্নটা এখন সেখানেই। ঢাকা পর্বের ম্যাচগুলোকে কেন্দ্র করে মালিকপক্ষ অবশ্যই চায় ঢাকা পর্বে যেন ম্যাচ শেষ হয়, ফাইনাল কিংবা এলিমিনেটর পর্যায়ের যেই ম্যাচগুলো সেগুলো যেন ঢাকা পর্বেই হয়।
কেননা স্পন্সরশিপের ব্যাপার রয়েছে এবং ঢাকায় সবচেয়ে যোগাযোগ ব্যবস্থা সব জেলা থেকেই সহজ চট্টগ্রামের তুলনায়। সেক্ষেত্রে চট্টগ্রাম ম্যাচ না দিয়ে কিংবা সিলেটে আর ম্যাচ না খেলিয়ে যদি ফাইনাল কিংবা এলিমিনেটর পর্যায়ের ম্যাচগুলো ঢাকায় হয়, সেক্ষেত্রে বিজনেসের যেই bpl এর যেই বিজনেসটা সেটা সম্পন্ন হওয়ার জন্যই মালিক পক্ষ ঢাকায় ম্যাচগুলো চাচ্ছেন। এখন রাজনৈতিক এই ইস্যুকে কেন্দ্র করে যদি bangladesh cricket board bpl এর বাকি যেই ঢাকা পর্বের ম্যাচগুলো রয়েছে সেগুলো আয়োজন করতে না পারে মিরপুরে, তবে সিলেট স্টেডিয়ামেই কিন্তু bpl এর বাকি ম্যাচগুলো শেষ করতে হবে। সেক্ষেত্রে চট্টগ্রামে তো আর ম্যাচ হচ্ছেই না, বরং ঢাকা পর্বেও আদৌ ম্যাচ হবে কিনা সেই বিষয়টাও এখন শঙ্কা জেগেছে। কেননা ঢাকার মধ্যে আমরা ইতিমধ্যেই রাজনৈতিক অস্থিরতা এবং তার বহিঃপ্রকাশ আমাদের শরীফ ওসমান হাদিকে রক্ত ঝরিয়ে দিতে হয়েছে তার প্রতিদান। যেখানে শহীদ শরীফ ওসমান হাদি ইনকলাব মঞ্চের মুখপাত্র, একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, সবার মধ্যমণি, তিনিও ঢাকার মধ্যে সেফ না। সেখানে বাংলাদেশের সাধারণ মানুষ, আপামর জনগণ কিংবা প্লেয়াররা, ক্রিকেট প্লেয়াররা, তারা কতটুকু সেফ সেই বিষয়টাও কিন্তু ক্রিকেট বোর্ডকে ভাবতে হবে। তবে আমার মনে হয় এই bpl দু হাজার ছাব্বিশে যেই bpl শেষ হওয়ার কথা সেটা ঢাকার মধ্যে আর নাও হতে পারে। সিলেট পর্বেই আমাদের এই bpl এই সিজনটা শেষ করতে হতে পারে, সেই সম্ভাবনাই আমি দেখছি অন্তত। আপনার কি মনে হয়? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই জানাবেন।